হ্যালো ফ্রেন্ড, AMCC-তে সকলকে স্বাগত। আজ আমরা ক্লাস নবম শ্রেণীর চতুর্থতম অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটি হচ্ছে তরমুজের বাটোয়ারা নীতি বা চীনা তরমুজের খণ্ডীকরণ বলতে কী বোঝো, বা অনেকে বলে ইউরোপীয় সাম্রাজ্যবাদী দেশগুলি চীনকে কিভাবে খণ্ড বিচ্ছুরণ করেছিল। মূলত যে কোশ্চেনটি আসে, চীনা তরমুজের খণ্ডীকরণ বলতে কি বোঝো, এটি হচ্ছে আজকের মূল কোশ্চেন, চীনা তরমুজের খণ্ডীকরণ। ক্লিয়ার? এবার আসি চীনা তরমুজের খণ্ডীকরণ বলতে কি বোঝো। এটি ঐতিহাসিক হ্যারল্ড ভিনাক কথাটিকে জনপ্রিয় করেছিলেন। তরমুজ আমরা কি করি, ছুরি দিয়ে কেটে কেটে তাকে পিস পিস করে এক একজন এক একটা করে নিয়ে নেই। ঠিক তেমনি চীনকে এভাবেই খণ্ড বিচ্ছুরণ করা হয়েছিল। ইউরোপীয় দেশগুলি চীনকে খণ্ড খণ্ড করে কেটে নিয়েছিল। তাই ঐতিহাসিক ভিনাক, হ্যারল্ড ভিনাক চীনের এই খণ্ডীকরণকে চীনা তরমুজের খণ্ডীকরণ বলে উল্লেখ করেছিলেন। কি এই চীনা তরমুজের খণ্ডীকরণ? না রাশিয়া, জার্মানি, ইংল্যান্ড আর ফ্রান্স কি করেন, চীনকে ব্যবচ্ছেদ করে দেন। এই চারটি দেশ চীনকে খণ্ড খণ্ড করে ভাগ করে নেন। রাশিয়া কি করেন, চীনের লিয়াও টু উপদ্বীপ এবং পোর্ট আর্থার দখল করে নেন। জার্মানি কি করেন, কিয়াও চাও বন্দর এবং শানটুং প্রদেশ দখল করে নেন। ইংল্যান্ড কি করেন, চীনের ওয়াই হাইওয়ে অধিকারের মধ্য দিয়ে ইয়াংসি উপত্যকার কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। ফ্রান্স কি করেন, ইন্দো চীন অনাম থেকে চীনের ভিতর পর্যন্ত রেলপথ নির্মাণ অধিকার পায়। ফলে ফ্রান্সের ইউনান, কুয়াংসি ইত্যাদি অঞ্চল খনিজ সম্পদ রেলপথের মাধ্যমে নিয়ে যাওয়ার সুযোগ পায়। অর্থাৎ একটা দেশকে, চীনকে চারটি দেশ নিজেদের কর্তৃত্বে নিয়ে নেয়। অর্থাৎ একটা তরমুজকে চার খণ্ডে বিভক্ত করা হয়। এতে চীন কি হয়ে যায়, খণ্ড খণ্ড ভাগে বিভক্ত হয়ে যায়। এই বিভক্তের ফলে যে তরমুজ আকার ধারণ করে সেটি তরমুজের খণ্ডীকরণ বা চীনা তরমুজের খণ্ডীকরণ নামে পরিচিত। এতে যে প্রবলেমটা তৈরি হয় সেটা হচ্ছে আমেরিকার আগ্রাসন। এইভাবে ইউরোপীয় শক্তিগুলি নিজেদের মধ্যে চীনকে যেভাবে ভাগ করে নিয়েছিল, তাতে দেখা যায় আমেরিকা ভয় পেয়ে যায়, কারণ আমেরিকার ব্যবসা বাণিজ্যের স্বার্থ বিঘ্নিত হচ্ছিল। কারণ এতদিন পর্যন্ত চীনে যে আমেরিকা মুক্ত বাণিজ্য নীতি ঘোষণা করেছিল, সেটা তার স্বার্থে আঘাত লাগে, যার ফলে সেই অর্থনৈতিক সাম্রাজ্যবাদের মানে ওপেন ডোর পলিসি, মুক্তদ্বার নীতি মুখ থুবড়ে পড়েছিল। এটিই ছিল আজকে চীনা তরমুজের খণ্ডীকরণ তথা চীনকে কিভাবে ইউরোপীয় শক্তিগুলি খণ্ডকরণ করেছিল, সেই কোশ্চেনের অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পেরে গেছো।